একটা বাচ্চা আছে আলহামদুলিল্লাহ। বড় ভাই বাচ্চা সহকারে গিফট করবেন নাকি একটা?
জি
হ্যাঁ,
হ্যাঁ, আমি তো ভিডিওতে ম্যাক্সিমাম ভিডিওতে বাচ্চা সহকারে গিফট করি।
বাচ্চা সহকারে দিয়ে দেন না, ডিম সহকারে যারা নিতে চান, বাচ্চা সহকারে যারা নিতে চান রানিং পেয়ার, তারাও কিন্তু সব ধরনের পেয়ারগুলো পেয়ে যাবেন। একটা জিনিস দেখায় আপনাদেরকে, মানে নরার মাদি সেই কালার কিন্তু এক চুল পরিমাণ কিন্তু মিসমার্কিং আলহামদুলিল্লাহ নাই, যা দেখতে পাচ্ছি। এটা বড় পঁচিশশো টাকা, কম টম আছে নাকি কিছু?
পঁচিশশো টাকা ভাই। জি, আর কি কমাবো ভাই?
হ্যাঁ বাইশশো করে দেন, দেবেন জানা ভাই।
ভাই আপনি খালি কমই বলতেছেন।
আমি খালি আবদার করি না।
হ্যাঁ ঠিক আছে, আপনি মন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওরিয়েন্টাল বন্ডিনেট ব্ল্যাকলেস কালারের মধ্যে বন্ধুরা, যদিও একটু কষ্ট হবে আমার, তারপরে আমি একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছেন ব্ল্যাকলেসগুলো, হ্যাঁ এই দুই একশো একবার পাঁচশো টাকা কমিয়ে দেন দিচ্ছেন বন্ধুরা।
অল্প আর দুই একশো টাকা কম রাখবেন। আচ্ছা যান।
এই যে পিয়াটা দেখতে পাচ্ছেন, আজকে এই চমৎকার জোড়াটাই নিতে পারবেন, সম্পূর্ণ জোড়াটা মাত্র তিন হাজার পাঁচশো টাকার মধ্যে। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদের জানা আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা আমি আজকে কোথায় চলে আসছি অনেকেই হয়তো ভিডিও দেখে বুঝতে পারতেছেন কবুতরগুলো। তো আমি কিন্তু আজকে চলে আসছি বন্ধুরা গাজীপুর অথবা ঢাকা, এই দুই জেলা অতিক্রম করে। ভাই কোথায় চলে আসছি? আরিফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আমিও ভালো আছি, অনেক দূর থেকে চলে আসছি ভাই। হ্যাঁ তো ভাই আজকে ধামাকা অফারে দেখতেছি অসংখ্য পেয়ার সাথে ডিম অথবা বাচ্চা আছে।
অবশ্যই অবশ্যই, অনেক দূর থেকে চলে আসে।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন রেড কালার স্ট্রেচার, দেখতে পাচ্ছেন কি সাইজ, রানিং পেয়ার আজকে মাত্র তিন হাজার টাকা বন্ধুরা, মাত্র ছয় হাজার টাকা জোড়া। দেখতে পাচ্ছেন মন্ডি কবুতর রয়েছে রানিং। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার, মাত্র বাইশশো টাকা বিউটি। এই যে দেখতে পাচ্ছেন সিঙ্গেল আজকে রানিং তিনটা মাল্টেসের নর রয়েছে, যারা নিতে চান একদম সীমিত দামে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আবার কিন্তু এখানে কাউয়া কবুতর এক্সিবিশন রয়েছে, এটা হলো কিন্তু আবার ফ্রি আছে বন্ধুরা, একটা রেসার ফ্রি আছে। তো কথা বলবো কার সাথে? এই যে দেখতে পাচ্ছেন বড় ভাই একটু সামনে আসবেন। সব মিলে আরিফ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি কিন্তু অনেক দূরে থেকে চলে আসি আপনার ভিডিওটা করার লেগে।
হ্যাঁ
কারণ কি বন্ধুরা, আরিফ ভাইয়ের কবুতর যেমন কোয়ালিটি ফুল তেমন দাম কম, এবং তেমন কিন্তু সারা বাংলার চৌষট্টি জেলায় কিন্তু ডেলিভারি আলহামদুলিল্লাহ। তো আরিফ ভাই এ পর্বে যেটা আপনি বলছেন খাঁচা কবুতর সহকারে সেল করবেন, তো হঠাৎ এটা কি কারণে উদ্যোগ ভাই?
অবশ্যই। হ্যাঁ, মূলত কি ভাই, কবুতরের লাইনে আমি অনেকদিন প্রায় দুই বছর ধরে আসলাম, ঠিক আছে।
আচ্ছা
এখন আমি নতুন করে আরেকটা প্রজেক্ট ধরছি, এটা হচ্ছে আপনার ফেন্সি বিদেশি যে মুরগিগুলো আছে।
ফেন্সি মুরগি, ফেন্সি কবুতর থেকে এখন ফেন্সি মুরগি।
হ্যাঁ জি জি, তো ওইগুলা ই করতেছি।
আচ্ছা যাই হোক,
এর জন্য আমার রুম মানে ছিল অনেক সাত আট রুম, আপনারা তো জানেন, আমার দক্ষিণবঙ্গের মধ্যে বড় খামার বললেই চলে, এত বড় খামার নাই এখানে।
হ্যাঁ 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 রাইট রাইট।
তো সবই অলরেডি বিক্রি করে ফেলছি, এখন আছে দুই রুম আছে। তো এই জন্য রুম আমার খালি নাই, এই জন্য হলো মূলত বিক্রি করা, আর কোনো কোনো প্রবলেম নাই। কবুতরগুলি আমার অনেক শখের ছিল, আর অনেক ইয়া করে কিনছিলাম, যখন কিনছিলাম একবারে
আচ্ছা আচ্ছা, তখন তো দাম ছিল, প্রচুর দাম ছিল।
এখন যাই হোক, সেটা মার্কেট অনুযায়ী এখন যে রেট আছে ওই রেট অনুযায়ী দেওয়া হয়েছে, এর থেকে কম দেওয়া হয়েছে, ঠিক আছে।
ইনশাল্লাহ।
তো ভিডিওটা না টেনে দিন দর্শকই ভালোভাবে দেখে, এটাই দর্শকদের কাছে আবদার রইল। আর shafiq ভাইয়ের চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন। shafiq ভাইয়ের লোকটা খুবই ভালো, আর তার কথাবার্তা ভিডিওটা তো দেখেনি।
ভাই পাম মারেন না, দাম কম দেওয়ার লাগবো ভাই।
আর না সেটা না, যেটা সত্য বাস্তব কথা, আপনি আমার সামনে আসেন দেখে বিদায় ভিডিওর মধ্যে আমি বলতেছি আপনারা ইয়া করছি সেটা না, যেটা আসলো অনেক দর্শকরা কমেন্টে লিখে দিয়ে, ঠিক আছে shafiq ভাই লোক কিরকম বা তার কথাবার্তা কিরকম, আর তার চ্যানেল দিকে যে ভিডিও দেখেন না কেন যারা এই মাল নেন প্রতারণার শিকার হবেন না। shafiq ভাই আছে, যদি কোনো দিক থেকে কোনো ভিডিও থেকে কেউ কোনো ভিডিও থেকে যদি দেখেন মাল নিয়ে ধরা খেয়েছেন ভাই, shafiq ভাইয়ের সাথে যোগাযোগ করেন, shafiq ভাই চেষ্টা করবো এটা সমাধান দেওয়ার জন্য।
তিন থেকে ছয় ঘন্টার মধ্যে তারপর সমাধান ইনশাল্লাহ।
অবশ্যই,
তো আরিফ ভাই পরিশেষে আপনার ঠিকানাটা বলে দিবেন, ফোন নাম্বারটা বলে দিবেন।
হ্যাঁ অবশ্যই ঠিক ঠিকানাটা বলবো। আমার ঠিকানা হচ্ছে মাদারীপুর জেলা শিবচর থানা পাঁচচর গোলচক্করে। এটা হচ্ছে আপনার পদ্মা সেতুর এপারে, এখান থেকে আপনার হলো ওই যাত্রাবাড়ি বা গুলিস্তান থেকে সর্বোচ্চ আমার চল্লিশ থেকে এক ঘন্টা লাগতে পারে।
আচ্ছা
আর এখানে ফরিদপুর থেকেও যদি কেউ আসতে চায় আসতে পারবে, বরিশাল থেকে কেউ যদি আসতে চায় সেটাও আসতে পারবে। বরিশাল থেকে আসলে আমার এখানে আসতে দুই ঘন্টা লাগতে পারে আমার বাসায় আসতে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো ভাই ফোন নাম্বারটা বলে দিবেন।
আর zero one six triple four eight one four seven four. আর এটা ইমো আছে, হোয়াটসঅ্যাপ করা আছে, বিকাশ আছে, নগদ আছে। ঠিক আছে ভাই, ভালো থাকবেন আর সবাই দোয়া করবেন আমার জন্য, আপনাদের জন্য আমি সবার সবসময় দোয়া করি। ভাই আমি একটু অসুস্থ, এই জন্য বেশি কথা বলতে পারতেছি, আবার অনেক কথা বললেও ফেলাইছি।
আচ্ছা ঠিক আছে আরিফ ভাই, আমরা তো আরেকটা ভিডিও করবো সামনের সপ্তাহে, তাই না?
হ্যাঁ জি হ্যাঁ অবশ্যই।
তো বন্ধুরা এই সপ্তাহে বলা আছে ফেন্সি কবুতর সম্পর্কে, আর গত যে ভিডিওটা থাকবে ওই ভিডিওতে আমরা ফেন্সি কবুতর দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ।
ওটা ফেন্সি মুরগি আপনি চাইতেছেন অবশ্যই আগামী ভিডিওতে দর্শকরা দেখবে আমার নতুন আরেকটা প্রজেক্ট দেখি, আশা করি দেখি দর্শকরা কতটুকু।
ও সরি, এখানে দেখতে পাচ্ছি আমরা একজোড়া ড্যানিশ কবুতর রয়েছে। আর আজকে কিন্তু বন্ধুরা একজোড়া ড্যানিশ না, আজকে থাকবে সর্বনিম্ন আট থেকে দশ পেয়ার।
হ্যাঁ জি
যারা নিতে চান ডিম সহকারে, যারা নিতে চান বাচ্চা সহকারে, যারা নিতে চান রানিং পেয়ার, তারাও কিন্তু সব ধরনের পেয়ারগুলো পেয়ে যাবেন। এই যে এখানে যে পেয়ারটা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ, এখানে কিন্তু আন্ডা আছে, একটা আন্ডা পারছে না ভাই, আর একটা ইনশাল্লাহ পারবে।
হ্যাঁ
তো এই পেয়ারটা কেমন কি দাম পড়বে আরিফ ভাই?
ভাই, এই প্যাডটা নিলে
কমাই দিবেন, একদম সীমিত দাম দিয়ে দিবেন ভাই, একদম দুই হাজার টাকা।
ভাই একদম দুই হাজার টাকা পড়বে। হ্যাঁ
বন্ধুরা এই জন্মে পাইছেন, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার ড্যানিশ, তিন পটি লাল গিয়ার, আলহামদুলিল্লাহ একটা ডিম পারছে, আরেকটা পারবে। যারা নিতে চান ডিম সহকারে দেওয়া যাবে মাত্র দুই হাজার টাকা। বন্ধুরা এখানে কি দেখতে পাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন, এবং কি কবুতর দেখতে পাচ্ছেন কমেন্টে জানাবেন। বড় ভাই কি কমেন্টে জানাইবো আমরাই কয়ে দেই।
হ্যাঁ ভেলভেট বলে দেন,
হ্যাঁ, ভেলভেট শিল কবুতর বন্ধুরা, যার কালার হয়েছে তিন পট্টি লাল গিয়ার এবং কালারটা কি ব্লু বার্লেস কালার। আর মাঝখানে এটা কি আছে ভাই?
এটা বাচ্চা আছে।
একটা বাচ্চা আছে আলহামদুলিল্লাহ। বড় ভাই বাচ্চা সহকারে গিফট করবেন নাকি একটা?
জি
হ্যাঁ,
হ্যাঁ, আমি তো ভিডিওতে ম্যাক্সিমাম ভিডিওতে বাচ্চা সহকারে গিফট করি, বাচ্চার দাম ধরি না, ঠিক আছে।
বাচ্চা সহকারে দিয়ে দেন না? আচ্ছা, বাচ্চা দাম ধরবেন কে ভাই? কবুতর তো কবুতরই ভাই।
সেটাই।
কত পড়বে বলেন?
এটা নিলে ভাই তিন হাজার টাকা পড়বে।
এটা নিলে তিন হাজার টাকা পড়বে। আর একটু কম টম দেন না ভাই?
হ্যাঁ না আর কম যাবে না ভাই, যা আছে টকটকে লাল গিয়ার তিন পড়ছে।
হ্যাঁ, দুইশো দুইশো কম দেন, দুইশো।
না ভাই এটা এটা হয় না, এটা ঠিক আছে না,
হয় না না, ও আপনি চাইলেই কিন্তু হয় ভাই, চাইলেই হয়।
না ভাই হয় না।
দুইশো টাকা কিন্তু বেশি না
আচ্ছা দেখা যাবে, আর যদি একজনে যদি চার পাঁচ পেয়ার দেয় এর সাথে, ওটা পরেরটা খাতির দেখা যাবে।
তাদের। হ্যাঁ আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা সামনেরটা নর, বামের পিছনেরটা মাদি, সামনে একটা বেবি রয়েছে। এই পেয়ারটা আজকে নিতে পারবেন তিন হাজার টাকা। যারা দুই চার পেয়ার একসাথে নেবে তাদের জন্য আরো স্যাক্রিফাইস করা যাবে ইনশাল্লাহ। আর এই পেয়ারগুলো যে অবস্থায় আছে আন্ডা অথবা বাচ্চা সবগুলো এই অবস্থায় কিন্তু বাংলাদেশ যে কোনো জেলায় থেকে নক করবেন, ডেলিভারি ইনশাল্লাহ দেওয়া যাবে। বড় ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি আরিফ ভাই? হ্যাঁ ভাই, স্ট্রেচার কবুতর রেড কালারের মধ্যে।
স্ট্রেচার
আর বন্ধুরা আমি যদি একটা জিনিস দেখাই আপনাদেরকে, মানে নরার মাদি সেই কালার কিন্তু এক চুল পরিমাণ কিন্তু মিসমার্কিং আলহামদুলিল্লাহ নাই, যা দেখতে পাচ্ছি। এটা কি রানিং পেয়ার ভাইয়া?
ফুল ফ্রেশ ভাই, হ্যাঁ রানিং, হ্যাঁ রানিং, ডিম বাচ্চা করো ভাই।
ফুল ফ্রেশ ফুল রানিং না? এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইয়া?
এই পেয়ারটা যদি কেউ নেয় তিন হাজার টাকা পড়বে
এটা পড়বে তিন হাজার টাকা। এটা কি চাওয়া দাম থাকবে না একদম?
একদমই।
একদমই থাকবে তিন হাজার টাকা না বন্ধুরা। রেড কালার মধ্যে স্ট্রেচার কবুতর ফুল রানিং আজকে নিতে পারেন মাত্র তিন হাজার টাকার মধ্যে এই পেয়ারটা, অনলি তিন হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু সৈনিক খুবই চমৎকার ভাবে ডাকতেছে আলহামদুলিল্লাহ। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ব্ল্যাকলেস কালারের মধ্যে বন্ডিনেট না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ
ব্ল্যাকলেস কালারের মধ্যে বন্ডিনেট, দুইটা হচ্ছে নর কবুতর আর দুইটা হচ্ছে রানিং কবুতর। তো আরিফ ভাই সংক্ষেপে এগুলো দাম বলে দেবেন ছোট করে।
ভাই, এটা হলো ওরিয়েন্টাল, ঠিক আছে আপনি হ্যাঁ হ্যাঁ
ওরিয়েন্টাল বন্ডিনেট ব্ল্যাকলেস কালারের মধ্যে বন্ধুরা, যদিও একটু কষ্ট হবে আমার, তারপরে আমি একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছেন ব্ল্যাকলেসগুলো, হ্যাঁ যাই হোক খুবই চমৎকার। ছোট করে পিয়াটার দাম বলে দিবেন ভাই, পার পিস কত করে পড়বে আর দুইটা কত পড়বে?
হ্যাঁ ভাই পার পিস যদি কেউ নেয় তাহলে বারোশো করে পড়বে, আর যদি দুইটা একসাথে কেউ নেয় দুই হাজার টাকা।
তাই নাকি?
জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটাই কিন্তু আলহামদুলিল্লাহ রানিং নয়, যাদের লাগে ওয়ারেন্টাল বন্ডিনেট ব্ল্যাকলিস্ট কালারের মধ্যে পার পিস যেটা নেন না কেন বারোশো টাকা।
জি
যারা দুই পিস নেবে তাদের জন্য আরো চারশো টাকা ছাড় আছে, মাত্র দুই হাজার টাকা দুই পিস। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে কি রয়েছে ভাই, ব্লু কালার মধ্যে শার্টিং ভাই, এটা আমার মনে হয় দুইটাই নর, দুইটাই কি রানিং নর?
হ্যাঁ জি জি ভাই, হ্যাঁ ভাই পার পিস যদি কেউ যদি একসাথে নেয় এক হাজার টাকা পড়বে, আর যদি ভেঙে নেয় ছয়শো টাকা পড়বে।
হ্যাঁ পার পিস কত পড়বে ভাই? হ্যাঁ তাই নাকি?
জি ভাই,
বন্ধুরা এখানেও কিন্তু দুইটা নর মার্শাল্লাহ, এখানে দুইটাই রানিং নর, একটা পড়বে ছয়শো টাকা আর দুইটা পড়বে পাঁচশো টাকা পিস, এক হাজার টাকা দুইটা। আরে ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি? বিউটি, এটা হচ্ছে ব্ল্যাক কালার বিউটি না ভাইয়া?
হ্যাঁ জি,
এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ জি, ডিম বাচ্চা করো না।
ডিম বাচ্চা করানো ফুল রানিং।
হ্যাঁ এই পেয়ারটা যদি দর্শকরা নেয় ঠিক আছে পঁচিশশো টাকা পড়বে।
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাই? এটা পড়বে পঁচিশশো টাকা।
জি আর কি কমাবো ভাই?
কম টম আছে নাকি কিছু? হ্যাঁ বাইশশো করে দেন, দেওয়ান যায় না ভাই?
ভাই আপনি খালি কমই বলতেছেন।
আমি খালি আবদার করি না, দিয়ে দেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে যান।
ডানেরটা বন্ধুরা মাদি, বামেরটা নর, ফুল রানিং।
ও একদম বাই একদম বাইশশো টাকা পড়বে।
এই পেয়ারটা মাত্র বাইশশো, একদম বাইশশো। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া কিন্তু হোয়াইট কালার মধ্যে মোরাসেল কবুতর রয়েছে। আমরা কিন্তু সময় কম নিব বন্ধুরা, কারণ কবুতর পেয়ার বেশি। এটা কি রানিং পেয়ার আরিফ ভাই?
হ্যাঁ ভাই
রানিং পেয়ার। এটা হচ্ছে ডানে যেটা পিছনে আছে এটা হচ্ছে মাদি, বামেরটা নর।
নর। হ্যাঁ
এই চমৎকার রানিং পেয়ার কেমন দাম পড়বে?
ভাই এই এই প্যাডটা যদি দর্শকরা নেয় সাড়ে তিন হাজার টাকা,
তিন হাজার পাঁচশো টাকা। আমার স্বার্থে আমার বন্ধুদের সাথে একটু কমাই দেন না কেন ভাই?
অল্প আর দুই একশো টাকা কম যাবে।
এ দুই একশো একবার পাঁচশো টাকা কমিয়ে দেন।
আচ্ছা যান।
দিচ্ছেন বন্ধুরা? এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন রানিং মুরাসেল কবুতর ফুল রানিং, আজকে একদম তিন হাজার টাকা হলে চমৎকার পেয়ারটা নিতে পারবেন, মাত্র তিন হাজার। বন্ধুরা দেখতে পাচ্ছেন কোয়ালিটি কি, আলহামদুলিল্লাহ। এটা কিন্তু মাল্টেস বন্ধুরা, আর এটা কিন্তু রানিং নর। আর রানিং নর কিন্তু এক পিস না বন্ধুরা, যাদের মাদি রয়েছে এই ধরনের এক গ্রেড কোয়ালিটির মধ্যে মাল্টেস কবুতরগুলো খুঁজতে আছেন তাদের জন্য আজকে কিন্তু ভরপুর মাল্টেস কবুতর নর অথবা মাদি রয়েছে। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রানিং নর ভাই, রানিং নর।
জি ভাই জি।
এখানে দেখতে পাচ্ছেন আরেকটা রানিং নর, আলহামদুলিল্লাহ সবগুলো কিন্তু সেই কোয়ালিটি। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আরেক পিস রানিং নর। তো যাই হোক, আরো কিন্তু আছে, আমরা সবগুলো দেখাইতে পারবো না সময় সাপেক্ষে।
হ্যাঁ
যার যেটা লাগে ভাইকে নক করবেন, এগুলো নিতে পারবেন, এক পিস কিংবা দুই পিস তিন পিস সবগুলো নিতে পারবেন। তো আমরা একটা বড় ভাই, এগুলো সবগুলোই তো সব রানিং নর তো একই দাম পড়বে না?
জি ভাই। হ্যাঁ জি ভাই।
একটা দাম বলে দেন,
ভাই একটার দাম তিন হাজার টাকা পড়বে।
একটা দাম তিন হাজার টাকা করে পার পিস।
একজনে যদি তিন পেয়ার তিনটা নিতে চায় তাহলে ওই ওই ক্ষেত্রে একটু আলোচনা করে অল্প কিছু কমানো যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই না? তো বন্ধুরা আর এবার বক্তব্য হচ্ছে এইটা, তিন পিস হচ্ছে রানিং নর, পার পিস পড়বে তিন হাজার টাকা। আর যারা তিন পিস একসাথে নেবেন তাদের জন্য আলোচনার মাধ্যমে আরো কিছু স্পেশাল ছাড় দেওয়া যাবে ইনশাল্লাহ। যারা নেবেন তারা বাইকে নক করবেন, সারা বাংলায় ডেলিভারি ইনশাল্লাহ নিতে পারবেন। বড় ভাই, এখানে আমার যেটা মনে হয় একটা স্ট্রেচার, এই যে বামেরটা স্ট্রেচার আর ডানেরটা হচ্ছে একদম ফুটবল শোকিং ভাই, মাশাল্লাহ।
জি ভাই। হ্যাঁ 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 জি।
তো এটা কি রানিং পেয়ার, আন্ডা বাচ্চা করানো?
হ্যাঁ রানিং পেয়ার। হ্যাঁ
স্ট্রেচার যেটা আছে বামে, এটা কি নর না মাদি?
এটা নর,
এটা নর, আর ব্ল্যাকটা এটা মাদি, মাশাল্লাহ।
এটা মাদি। জি
ভাই এই চমৎকার পেয়ারটা কেমন দাম পড়বে?
ভাই তিন হাজার পাঁচশো টাকা পড়বে।
তিন হাজার পাঁচশো টাকায়।
জি না ভাই।
আর একটু কম টম নাই? আর কম টম কেমনে বন্ধুরা? আর একটু ভেঙে বলবো, ভেঙে বলে কিন্তু দশজনে দেখলে দশজনে কিন্তু নেওয়ার চেষ্টা করবেন। এই যে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার, এটা কিন্তু মাদি কবুতর। এই ধরনের একটা মাদি কিন্তু বর্তমান সময় কিন্তু তিন হাজার পঁয়ত্রিশশো টাকা দাম আছে। তো যাই হোক, স্টেজে রয়েছে নর কবুতর। এই পেয়ারটা যে অবস্থায় আছে ফুল রানিং। আজকে এই চমৎকার জোড়াটাই নিতে পারবেন, সম্পূর্ণ জোড়াটা মাত্র তিন হাজার পাঁচশো টাকার মধ্যে।
জি ভাই।
একদম কাউয়া ঠুট। এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ হ্যাঁ এটা নর।
এটা কি নর না মাদি ভাইয়া? নর কবুতর ফুল রানিং। এটা কত পড়বে সিঙ্গেলটা?
ভাই সিঙ্গেলটা তিন হাজার টাকা পড়বে ভাই।
তিন হাজার টাকা পড়বে। দামাদাম কি চলবে?
না ভাই দামাদামি চলবে না, কিন্তু ভাই এটারে এটার সাথে আরেকটা জিনিস ফ্রি দিচ্ছি দর্শকদের।
একটা ফ্রি আছে।
হ্যাঁ জি ভাই এটা বলা যাচ্ছে না, ইয়া বাচ্চা।
আরে সরল, এটা কি রেসার? এটা কি নর না মাদি? আচ্ছা আচ্ছা, বাচ্চা কবুতর এটা ফ্রি।
হ্যাঁ
যাই হোক বন্ধুরা, এক্সিবিশনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রানিং নর, এটা দাম পড়বে তিন হাজার টাকা।
হ্যাঁ
যারা নেবেন ওইটার সাথে কিন্তু এটা ফ্রি পেয়ে যাবেন ইনশাল্লাহ। অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে বন্ধুরা কি দেখতে পাচ্ছেন? আরিফ ভাই কি কবুতর এটা?
না।
জার্মান মডেল, ইয়েস, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ ভাই রানিং।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে না বন্ধুরা?
হ্যাঁ
নটটা দেখতে পাচ্ছেন বামে রয়েছে, নিচ দিয়ে উপরে যাইতেছে এখন বামে, এটা হচ্ছে মাদি কবুতর, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ হ্যাঁ
ভাই ছোট করে পেয়ারটা দাম বলে দিবেন ভাই।
ভাই ছোট করে বলতেছি ভাই, একবারে দর্শকদের সীমিত হাতের নাগালে নিতে পারবে, আঠাইশশো টাকা পড়বে।
আড়াইশো টাকা, তিন হাজার বলতেন সেখানে আঠাইশশো দিয়ে দিচ্ছেন, কিন্তু আমার কিন্তু মন বললো না ভাই, কমায় দেন না ভাই, পঁচিশশো করে দেন একবারে।
জি জি ভাই। ভাই এরপর আর কি কমাই দিব?
এরপরে পঁচিশশো করে দেন। কই থেকে আইসি ভিডিও করার লেগে আপনি দেন নাই দিছেন?
আচ্ছা যান ভাই, আপনার সম্মানে, আপনার সম্মানে দিলাম।
বন্ধুরা অ্যান্ডালুজিয়ান কালার মধ্যে জার্মান মডেল না, ফুল রানিং, যারা অল্প দামে নিতে চান তারা নিতে পারবেন আজকে মাত্র পঁচিশশো টাকা এই পেয়ারটা, মাত্র পঁচিশশো। এটা কি রানিং পেয়ার? ও ভাই এতে ডিম আছে ভাই, ডিমটা কবে পারছে?
ডিমটা মনে হয় দুই দিন হয়েছে, মানে একদিন একদিন হয়েছে, মানে একটা ফার্স্ট ডিম।
দুই দিন হয়েছে না? একদিন হয়েছে, আরেকটা পারবে না? আচ্ছা এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইয়া?
এটা ভাই সতেরোশো টাকা পড়বে।
সতেরোশো টাকা পড়বে। কমায় দেন, এরকম করলে কেমনে কি ভাই? হ্যাঁ পনেরোশো করে দেন, দিবেন যায় একদম পনেরোশো।
আচ্ছা যান পনেরোশো, একদম পনেরোশো পড়বে। জি ভাই।
বন্ধুরা আফসান গ্রিজেল কবুতর জোড়াটা দেখতে পাচ্ছেন, একটা কিন্তু ডিম পারছে একদিন আগে।
ভাই কবুতরটা কোনো হাই কোয়ালিটির ভাই, আমি বললাম যে খামার থেকে আনছিলাম, মানে এগুলো অনেক দাম ছিল, পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা একটা দাম ছিল, ওইখান থেকে আনা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, যাই হোক ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো এই পেয়ারটা আজকে দাম পড়বে মাত্র পনেরোশো টাকা না ভাই, মাত্র পনেরোশো টাকা।
জি ভাই।
এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই, একতলা থেকে দোতলায় উঠছে। হ্যাঁ এটা কি কবুতর?
জি ভাই। এটা মরে না,
এটা মনে না, এটা ডিম পারছে কয়টা?
দুইটাই ডিম আছে।
এটা দুইটা ডিম পারছে না মাশাল্লাহ।
হ্যাঁ
তো দুইটা কিন্তু দুই কালার লাগে ভাই আমার কাছে। এটা হচ্ছে
হ্যাঁ, এটা ইন্দোনেশিয়ান ওই যে এটা বলে, আর এটা ব্ল্যাকটা। হ্যাঁ হ্যাঁ হোমোজিং।
অ্যান্ডালুজিয়ান বলে না, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার। অ্যান্ডালুজিয়ান এটা কি নর না মাদি?
হ্যাঁ এটা হচ্ছে নর।
এটা কি এটা নর আর ব্ল্যাকটা হচ্ছে মাদি।
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম কিন্তু সেই। হ্যাঁ এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
ভাই এই প্যাডটা দর্শকদের জন্য একবারে সীমিত দাম থাকবে, দুই হাজার টাকা থাকবে।
দুই হাজার টাকা থাকবে না বন্ধুরা?
জি
এই পেয়ারটা কিন্তু একটা ডিম পারছে আর একটা পারবে ইনশাল্লাহ। যারা নিতে চান ডিম সহকারে দেওয়া যাবে মাত্র দুই হাজার টাকার মধ্যে এই পেয়ারটা, মডার্না জোড়া মাত্র দুই হাজার ডিম সহকারে। বন্ধুরা দেখতে পাচ্ছেন হেভি কিন্তু টাকাটাকি করতেছিল, খুবই চমৎকার ব্ল্যাক কালারের মধ্যে আরেক জোড়া ড্যানিশ। আমি কিন্তু আপনাদেরকে ফার্স্ট টাইম বলছি আজকে কিন্তু ড্যানিশ অসংখ্য পেয়ার রয়েছে। বাইরে কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো না?
হ্যাঁ ভাই। জি ভাই।
এই পেয়ারে কেমন দাম চাচ্ছেন আরিফ ভাই?
ভাই এই প্যাডটার দাম দুই হাজার টাকা পড়বে।
এটা পড়বে দুই হাজার টাকা। আগেটা কত ছিল?
আগেরটা দুই হাজার ছিল ভাই।
তো ডিম ছিল ভাই,
ডিম তো ভাই এটাও পারবে, ডিম বাচ্চা করানো না।
ডিম তো ফেক না, হয়তো দুই দিন আগে বা দুই দিন পরে ডিম সবগুলোই পারে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আর আর দেখছেন এটার এটার ঠোঁটটা তো একবারে একবার ফ্রেশ।
তো এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, ঠিক আছে ভাই। এটা কিন্তু একটা দুবাস, আমি এইমাত্র খেয়াল করলাম, এই যেটা মাদিটা, হ্যাঁ
হ্যাঁ যা আছে ভাই আছে, এটার ভিতরে আছে, যদি নেয় দুই হাজার টাকা পড়বে।
হ্যাঁ দুই হাজার টাকা পড়বে বন্ধুরা এই পেয়ারটা, রানিং পেয়ারটা মাত্র দুই হাজার। বন্ধুরা এখানেও দেখতে পাচ্ছেন আরেক জোড়া ড্যানিশ কবুতর রয়েছে, এটা কিন্তু আর তিন ফুটি লাল গিয়ার বেশি ভাই। এটা কি রানিং পেয়ার?
জি ভাই, ডিম বাচ্চা করা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এটার পায়ের মধ্যে কিন্তু আবার সবুজ কালার ট্যাগ পরানো আছে, ওয়ান টাইম ট্যাগ। যাই হোক, এটা হচ্ছে রানিং পেয়ার, ডানেরটা নর, বামেরটা মাদি।
হুম ভাই দুই হাজার টাকা।
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাই? দুই হাজার টাকা। এই পেয়ারটা দুই হাজার টাকা।
জি
বন্ধুরা যে পেয়ারটাই নেবেন অবশ্যই এই মধ্যে নখ দিয়ে আরো ভালো করে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, ভালো করে চেক করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, দেখে সুন্দরভাবে নেবেন।
হ্যাঁ হ্যাঁ রাইট, এই পেয়ারটা রানিং মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন। দেখতে পাচ্ছি রেড কালারের মধ্যে এক পিস সিঙ্গেল স্ট্রেচার ভাই, এটা কি নর না মাদি?
হ্যাঁ জি ভাই, এটা নর ভাই।
এটা নর কবুতর না, এটা কি রানিং নর?
হ্যাঁ হ্যাঁ, রানিং নর।
অনেকের কাছে মাদি থাকে, তো এই রানিং নরটা নিতে চাইলে কত পড়বে?
হ্যাঁ ভাই, এই রানিং নটটা দিতে চাইলে এক হাজার টাকা পড়বে।
এক হাজার টাকা পড়বে না?
জি জি জি
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু আরেকটা দেখতেছি নর কবুতর, খুবই ডাকতেছে ভাই, খুবই চমৎকার।
হ্যাঁ জি জি জি
এটা কি রানিং নর?
হ্যাঁ
এটা হচ্ছে বন্ধুরা আমেরিকান কপার লাল কবুতর রানিং নর। এটা কত পড়বে ভাইয়া?
ভাই, এটাও এক হাজার টাকা পড়বে।
এটা পড়বে এক হাজার টাকা।
জি হ্যাঁ জি ভাই, এক হাজার।
আর আরো আছে নাকি ভাইয়া? এটা কি?
এটা হচ্ছে বিউটি,
এটা বিউটি কবুতর ব্ল্যাক কালারের মধ্যে না, মাশাআল্লাহ। তো এটা কি রানিং নর?
এটাও রানিং, এক হাজার টাকায়।
এটাও রানিং নর। এটা কত পড়বে? এটা পড়বে এক হাজার টাকা।
হ্যাঁ
আর তিনটে একসাথে নিলে কত পড়বে ভাই?
ভাই, ওটা ওই বললাম তো আগে কিছুটা কমানো যাবে, ঠিক আছে, অল্প অল্প কিছু।
তিনটে একসাথে নিলে। খুবই চমৎকার ভাই, এখানে একটা জোড়া দেখতে পাচ্ছি, এটা কি কবুতর ভাইয়া?
ভাই এটাকে মং বলে।
মং কবুতর বলে না, ওই যে চায়নার যে মংটা আছে, মাশাআল্লাহ খুবই চমৎকার।
হ্যাঁ
কি রানিং পেয়ার ভাইয়া?
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করানো।
তাই না? এই যে বামেরটা বন্ধুরা ডাক্তার, সেটা হচ্ছে নর, ডানেরটা মাদি।
জি হ্যাঁ হ্যাঁ
আর নর আর মাদি কিন্তু কালার বন্ধুরা একশো একশো সেই কালার, মানে যেখানে বার থাকার কথা সেখানে কিন্তু বার আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
বা এই পেয়ারটা কত পড়বে?
ভাই, এই প্যাডটা দর্শকরা নিলে তিন হাজার টাকা পড়বে।
তিন হাজার টাকা পড়বে। কমায় দেন না কে ভাই, একটু কমায় দেন।
না ভাই, কম হয় না।
হ্যাঁ আর একটু কমায় দেন, যেমন জানা ভাই।
না ভাই, হয় না।
হ্যাঁ
আপনি আরেক পেয়ার আছে, দুই পেয়ার যদি কেউ একসাথে নেয় তাহলে সেটা দেখা যাবে না।
হ্যাঁ বন্ধুরা দুই পেয়ার তাহলে একসাথে দেখিয়ে দেই।
আপনি আরেকটা পেয়ার দেখেন। হ্যাঁ হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছেন সেম কালারের মধ্যে এবং সেম রানিং এর মধ্যে এই পেয়ারটা পড়বে কত? সেম দাম তিন হাজার টাকা।
ওই হ্যাঁ, সেম দামে ডিম ডিম বাচ্চা করানো।
আর ডিম বাচ্চা করার ফুল রানিং। আর যারা তিন দুই পেয়ার নেবেন একসাথে তাদের জন্য কি করা যাবে? আরো কমানো যাবে নাকি?
ওইটা খাদ্যে দুই একশো টাকা এদিক সেদিক করা যায়, বেশি করা যায় না।
তাই না?
হ্যাঁ
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো বন্ধুরা যার যে পেয়ার লাগে নিতে পারবে, তিন হাজার টাকা জোড়া। দুই পেয়ার একসাথে নিতে হলে কিছুটা স্যাক্রিফাইস করা যাবে ইনশাল্লাহ। বড় সাইজের মধ্যে কমিনাম পোটার কবুতর, যার কালার হয়েছে ব্ল্যাক কালার। এই সামনেটা হচ্ছে নর, পিছনেটা মাদি। আরে ভাই এটা কি রানিং হয়েছে?
ভাই, রানিং ডিম বাচ্চা করানো তো বন্ডিং এ আছে, বা কিছু পাখির ফোর কিছু পড়ে যাইতেছে বন্ডিং এ।
তাই না? মানে মল্ডিং এ আছে। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইয়া?
ভাই এই পেয়ারটা দর্শকরা নিলে ভাই আমি তো একবারে সীমিত দাম দিয়ে দিয়েছি, যেহেতু বিক্রি করে দিব পঁচিশশো টাকা পড়বে ভাই।
হ্যাঁ হ্যাঁ পঁচিশশো টাকা পড়ে একদম না?
হ্যাঁ
বন্ধুরা এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, সামনেটা নর পিছনেটা মাদি, এখানে আর কিছু বলার নাই। এই পেয়ারটা ফুল রানিং, যারা নিবেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকা নিতে পারে, মাত্র পঁচিশশো। বন্ধুরা এখানে কি দেখতে পাচ্ছেন? এগুলো কিন্তু মন্ডি কবুতর বন্ধুরা, সেই লেভেলের সেই কোয়ালিটির আলহামদুলিল্লাহ। তবে এখানে কিন্তু একটু সমস্যা আছে। এটা কি নর ভাই?
হ্যাঁ, এটা নট
যেটা টাল হয়েছে এটা হচ্ছে নর।
আর মাটিটা মাটিটা
হ্যাঁ, আর যেটা মাদি এটা কিন্তু ফুল সুস্থ আছে আলহামদুলিল্লাহ, তাতে কোনো সমস্যা নাই। একটু লাড়াচাড়া দিয়ে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, যা হ্যাঁ ডিমে চলে আসছে না?
এটা ডিমে এসে পড়ছে, ডিম দিয়ে দিব মনে হয় আজকাল বা দিতেও পারি ইনশাল্লাহ।
বা এটা যে যে আপনার টাল, ঠিক আছে, এটা কি ব্রিডিং করে, ব্রিডিং করতে পারে?
হ্যাঁ হ্যাঁ ব্রিডিং করতে পারে।
হ্যাঁ, ব্রিডিং সমস্যা নাই না?
না না,
আচ্ছা যাই হোক, জোড়াটা দাম বলে দেন কমের মধ্যে।
এখন দর্শকরা যদি পছন্দ করে তার সহকারে যাই কিছু আছে, ঠিক আছে, হ্যাঁ সেটাই।
হ্যাঁ হ্যাঁ, না আমরা দেখাই দিছি, যা আছে আমরা দেখাই দিছি, কারো যদি ভালো লাগে সেক্ষেত্রে নিতে পারবে,
আর কেউ যদি হোয়াটসঅ্যাপে বা এমনিতেও ফোন দিয়ে দেখতে চায়, আবারও নতুন ভাবে দেখাতে পারবে।
দেখানো যাবে,
কিন্তু ভাই ভালো সাইজ ভালো আছে, কোয়ালিটি ভালো আছে, আর ইয়া হবে না, কোনো সমস্যা হবে না, নিলে ছ হাজার টাকা পড়বে।
তাই না? একটু কমে দেন।
না আর কম কেমনে হয় ভাই, বেলা ইয়ের মধ্যে তো একটা রেট একটা ভাব থাকে, কিন্তু সেটা নাই কলম একবারে কালো আছে, হ্যাঁ কালো একটা ইয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, একদম কালো আছে। তো যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা যারা নিতে চান মাত্র ছয় হাজার টাকার মধ্যে নিতে পারবেন। আপনারা যদি চান একটা মাদির দাম কিন্তু আছে পাঁচ থেকে ছয় হাজার টাকা, দেখতে পাচ্ছেন? তো যাই হোক, মাদির দামে কিন্তু আজকে নর ফ্রি, এই টোটাল জোড়াটাই পড়বে ছয় হাজার টাকা। তো এই পেয়ারটা কিন্তু ব্রিডিং গ্যারান্টি আছে আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছি আমেরিকান কপার লার্ক কবুতর এক জোড়া না ভাই, এটা কি রানিং পেয়ার?
জি ভাই, হ্যাঁ রানিং।
রানিং পেয়ার। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে আরিফ ভাই?
এই পেয়ারটা যদি নেয় তিন হাজার টাকা পড়বে।
এই পেয়ারটা তিন হাজার টাকা দাম পড়বে না?
জি ভাই।
দামাদামি কিছুটা চলবে?
না ভাই চলবে না, না
চলবে না, একদমই চলবে না। দুই চার পাঁচশো টাকা কমায় দেন। হ্যাঁ ভাই, দিহন যায় না।
না ভাই, যদি দেওয়া যায় কিভাবে, দেখেন কোয়ালিটি শেপ সব কিছু মিলে দিলে।
আচ্ছা যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র তিন হাজার টাকার মধ্যে বাইরের কাছ থেকে রানিং পেয়ার। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া শোকিং আলহামদুলিল্লাহ। তবে এখানে কিন্তু একটা ফুল ব্ল্যাক কালার, একটা হচ্ছে রেড স্প্যাঞ্জেল কালার। আবার এই পেয়ারটা কিন্তু মাশাআল্লাহ কি হয়েছে ভাই, একটা আন্ডা মারছে বড় ভাই।
হ্যাঁ
এরা নিজেরা ডিম বাচ্চা করতে পারে, এত বড় কবুতর ভাই,
নিজেরা বড় কবুতর তো নিজেরা করতে গেলে অনেক সময় হ্যাঁ হ্যাঁ এটা পোস্ট।
একটু রিস্কলি হয়ে যায় গা, তবে পুষ্টানি করলে একটু বেশি ভালো হয়।
হ্যাঁ
তো যাই হোক, এই যে কোনটা নর কোনটা মাদি ভাইয়া?
ভাই কালোটা হচ্ছে মাদি আর রেড চেকারটা হচ্ছে আপনার হলো নর।
কালোটা মাদি, হ্যাঁ এটা হচ্ছে নর। আচ্ছা একটা ডিম পারছে আর একটা পারবে, দুটো ডিম সহকারে ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া যাবে।
পারবে হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ভাই, পেয়ারটার দামটা একটু শর্টে বলে দেবেন, ছোট করে।
ছোট করে ভাই সাড়ে তিন হাজার টাকা পড়বে।
তিন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
আজকে তিন করে দেন, আজকে তিন, আজকে ঈদের দিন হয় না বত্রিশশো দেওয়া যায় না।
ভাই হয় না। হ্যাঁ।
তো যাই হোক, এই পেয়ারটা আসলে কিন্তু বর্তমান সময় কিন্তু তিন হাজার পাঁচশো টাকা কিন্তু ঠকা না, আপনারাও জাস্টিফাই করবেন তারপরে নেবেন। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, দশজনে দেখলে দশজনে পছন্দ করবে। আজকে পেয়ারটা আজকে ডিম সহকারে নিতে পারবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকার মধ্যে।